ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ এক অধ্যায় যুদ্ধ মক্কায় কাফের মুশ্রিকদের কথ্য নির্যাতন সয়ে সাহাবিদের নিয়ে মদিনায় হিজরত করলেন করিম সাল আলহাম কিন্তু কাফেররা সেই মক্কাতে বসেও মদিনায় মুসলিমদের জীবন অধিষ্ট করার সব তারা চালিয়ে গেল আল্লাহর নির্দেশে কাফেরদের সায়স্তা করতে হকবাতিলের পার্থক্য স্পষ্ট লড়াই গঠিত হয় মদিনার দক্ষিণ পশ্চিমে অবস্থিত বদর প্রান্তরে এ যুদ্ধে মারা যায় কাফের শক্তির প্রধান সেনাপতি ইসলামের গুরুতর শত্রু আবু জাহেল দুজন কিশোর বায়ের হাতে নিহত হয় কাফেরদের প্রতাপশালী নেতা এই দুই সহুদর যখন শুনেছেন কাফেরদের সর্দার আবু জাহেল নবী করিম সাল্লামকে মক্কায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে নির্মম নির্যাতনের পর নবীজি মদিনায় আসার পথেও তাকে শান্তি দেয়নি আবু জাহেলরা তাকে হত্যার চেষ্টা করেছিল নবীকে কষ্ট দেওয়ার কথা শুনে তারা শপথ করেছিলেন আবু জাহেলকে দেখা মাত্রই হত্যা করবেন ঐতিহাসিক বদরযুদ্ধে আবু জাহেলও বদর প্রান্তে এসেছে তার ইচ্ছা আল্লাহ এবার শেষ করে দেবে আবু জাহেলের রক্তে হাত রাঙানোর শপথে বলিয়ান দুই সহদর বায়ু বদর মাঠে এলেন সুখে আবু জাহেলকে হত্যার নেশা মনে বহুদিনের পুষে রাখা ক্ষোভ নাঙাতলোয়ার হাতে ধারালেন যুদ্ধ মাঠে যুদ্ধের শুরুতে কুরাইশ পক্ষের বীর উতবা ওয়ালিত হুঙ্কার ছেলে প্রতিপক্ষকে দ্বন্দ্বের আহ্বান জানায় তখন মুসলিম বাহিনীর মধ্য থেকে প্রথম আফরার তিন ছেলে ছেলেউফ রজ্লাহ আনহু তোর হাতে ময়দানের দিকে দাবিত হন রসুল সাল্লাম তাদের বাধা দেন আমহু আলী রজ্লাহ আনহু ও অন্যদের এগিয়ে দেন প্রাণের নবীর দুঃশ্মনকে হত্যার নেশা উদ্দীপ্ত গিয়ে দাঁড়ালেন এক ব্যক্তির মাঝখানে আবু জাহেল না দুই তরুণের মাঝখানের সেই ব্যক্তির নাম আব্দুর রহমান ইবনে আউফ রোজাল আনহু আব্দুর রহমান ইবনে আউফের মুখে শোনা যাক দুই বাইয়ের বীরত্বের কথা আমি বদরযুদ্ধের শাড়িতে দাঁড়িয়ে আছি যুদ্ধ বেঁধে গেছে আমি আমার ডানে বামে তাকিয়ে দেখি অল্প বয়স্ক দুজন আনসার যুবকের মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি আমার আকাঙ্ক্ষা ছিল তাদের অপেক্ষা শক্তিশালীদের মধ্যে থাকি তখন তাদের একজন আমাকে জিজ্ঞেস করলো চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন আমি বললাম হ্যাঁ তবে বাতিজা তাকে তোমার কি প্রয়োজন সে বলল আমি জানতে পেরেছি সে রসুল সাল্লা সাল্লামকে গালমন্দ করেছে আমি আল্লাহর সঙ্গে চুক্তি করে এসেছি যার হাতে আমার প্রাণ আমি তার উপর আক্রমণ করব এবং আক্রমণ চালিয়েই যাব যতক্ষণ আমাদের মধ্যে কেউ একজন না মরবে যার মরণ আগে নির্ধারিত মরবে আমি হই বা সে আমার হৃদয় সাহসে বড়ে গেল আমি তার কথায় বিস্মিত হলাম আসুনে দ্বিতীয়জন আমাকে অনুরূপ বললো তৎক্ষণাৎ আমি আবু আবুজাহালকে দেখলাম সে মানুষের মাঝে ঘুরে বেড়াচ্ছে আমি বললাম এই যে তোমাদের সেই ব্যক্তি যার সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তারা তাৎক্ষণাৎ পুত্র মার বর্ণনায় আবু জাহেল হত্যার চিত্রপট এভাবে বর্ণিত হয়েছে আমি যখন আবু জাহেলকে চিনে নিলাম সঙ্গে সঙ্গে তাকে উদ্দেশ্য করে রওনা করলাম মুশিকরা তার নিরাপত্তার জন্য তার পাশ থেকে ঘিরে রেখেছে একজন মুসলিম সৈনিক আমাকে লক্ষ্য করে বললেন ওহে বালক আবু জাহালের কাছে যেও না তোমার উপর কঠিন বিপদ নেমে আসবে আল্লাহর কসম তার সাবধান বাণী শুনে আমার ভেতরে প্রতিশোধের আগুন দাও দাও করে চলে উঠল তাকে হত্যার দৃঢ়তা বৃদ্ধি পেল আমি আবু জাহেলের দিকে এগিয়ে গেলাম সুযোগ পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়লাম তীব্র বেগে আঘাত করলাম প্রচন্ড গতির আঘাতে তার পায়ের গোছা শরীর থেকে আলাদা হয়ে মাটিতে থুবড়ে পড়ল। আমার ভাই বাড়ি আমার অনুসরণ করল সে আবু উপর চড়ে বসে তার গলায় চুরি চালাতে থাকল। মুশিকরা আবু জাহেলকে বাঁচানোর জন্য তার দিকে তীর বর্ষা নিক্ষেপ করতে লাগল চতুর্মুখী আক্রমণে সে নিস্তেজ হয়ে পড়ল। তিনি শহীদ হয়ে আবু জাহেলের পাশেই পড়ে রইলেন আবু জাহেলের পুত্র ইকরামা আমার কাদের উপর তরবারির আঘাত চালালো আমার বাম হাত কার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার উপক্রম হলো কিন্তু হাতটি বাম চামড়ার সঙ্গে জুলে থাকলো যুদ্ধ থেমে গেল মুশ্রিকরা পালানোর পথ ধরল সত্তর জন মারা পড়ল মুসলমানদেরও চোদ্দ জন শহীদ হয়ে জান্নাতে পৌঁছে গেল সাল্লাই সাল্লামের কাছে আবুঝালে মৃত্যু সংবাদ আসে তিনি আল্লাহর প্রশংসা করলেন প্রীত হলেন দুই বালকের শপথে বলিয়ান ও সাহসের গল্প শুনলেন আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা ও আনুগত্যের অকুণ্ঠ সমর্পণ দেখে তিনি বেজায় খুশি হলেন তাদের জন্য দোয়া করলেন কাছে ডাকলেন আব্দুর রহমান ইবনে আউফ রাজা আনহু তাদের কাছে মুক্ত হয়ে বললেন ওই দুই ভাইয়ের মধ্যে অবস্থান করে আমি যে আনন্দ পেয়েছি তা আর কোনো দুজনের মধ্যে অবস্থান করে পাইনি রাসুলের কথা আলাদা ইতিহাসে নিকৃষ্ট চরিত্র জাহেলের হত্যাকারী দুই মুসলিম তরুণের মা বিনতে ওবায়দা ওবায়দ রাজ আনহা ছিলেন ইসলামের ইতিহাসে বিরলতম উদাহরণ এ মহীষী নারীর সাত সন্তানই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন